ছি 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 রে ননী ছি নামে বিজেপির বিরুদ্ধে পোস্টার তৃণমূলের। ঘটনা নদিয়ার হাঁসখালি বগুলার ঘটনা। নদিয়ার বগুলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার রাস্তার বিভিন্ন জায়গায় পোস্টার মেরেছে বিজেপির বিরুদ্ধে তৃণমূলের। সেই পোস্টারে বিভিন্ন কবিতা ও গান আকারে বিজেপির বিরুদ্ধে রয়েছে স্লোগান লেখা। তৃণমূলের অভিযোগ, গত ২.৫ বছর হয়েছে বিজেপির এই পঞ্চায়েত পেয়েছে। এরপর এই ২.৫ বছরে বিজেপির বিরুদ্ধে অভিযোগ উঠেছে প্রায় ৫,০০০ জাল নথি টাকার বিনিময়ে বিক্রি করার। সেই অভিযোগে গত কয়েকদিন আগেই এই পঞ্চায়েতের কয়েকজন কর্মীকে পুলিশ গ্রেফতার করে। আজ আবার সেই অভিযোগ এনে পঞ্চায়েতের দেওয়ালে বিভিন্ন পোস্টার মারা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য গোটা এলাকায়। গ্রাম পঞ্চায়েতের দেওয়ালে তৃণমূলের পোস্টার মারার পরিপ্রেক্ষিতে স্থানীয় রানাঘাট উত্তর পূর্বের বিজেপি বিধায়ক অসীম বিশ্বাস বলেন, চোরের মায়ের বড় গলা। বিজেপি পঞ্চায়েত পাওয়ায় তৃণমূল বিভিন্নভাবে প্রধান কেক অন্ধকারে ডেকে বেশ কিছু দুর্নীতি করেছেন, যেমন জাল সার্টিফিকেট দিয়েছে। এ ব্যাপারে সরকারি কর্মচারী এবং যারা কন্ট্রোল এক চুক্তি ভিত্তিতে নিয়োগ রয়েছেন তারা কিন্তু তৃণমূলের পক্ষ থেকে কিন্তু নিয়োগ করা হয়েছিল, তারা যোগসাজশে এই সমস্ত দুর্নীতি করেছে। এছাড়া তিনি অভিযোগ করেন, তৃণমূলের নেতারা বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত, তারা কোনোভাবে বিজেপিকে পরাস্ত করতে না পারায় এই ধরনের পোস্টার মেরে নোংরামি করার চেষ্টা করছেন।
বগুলা ২ গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজেপির সুস্মিতা বিশ্বাস বর্মন, যিনি আজকে ১.৫ বছর ক্ষমতায় বসেই ইতিমধ্যে জাল তথ্যের ভিত্তিতে প্রচুর প্রায় ৫,০০০ বার্থ সার্টিফিকেট ইস্যু করেছে। আমরা আশঙ্কা করছি যে এই বার্থ সার্টিফিকেটের মধ্যে দিয়ে অনেক লোককেই, অনেক বেনাগরিক লোককে নাগরিক করবার একটা প্রয়াস চলেছে। এই যে জালি বা জালিয়াতি কাজকর্ম, এর বিরুদ্ধে আমরা সেই প্রধানকে গ্রেপ্তার করবার দাবিতে সারা বগুলাতে পোস্টার লাগিয়েছি। বগুলা তৃণমূল কংগ্রেস এই পোস্টারগুলো সারা দেওয়ালে লেপটে দিয়েছে। এই পোস্টারগুলো আমরা গতকালই লাগিয়েছি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবার জন্যে এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করবার জন্যে, এবং এই প্রধানকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এই দাবিতেই আমরা এই পোস্টার টাঙিয়েছি আর কি। আমার নাম শিশির রায়, হাঁসখালি ব্লক ২ তৃণমূল কংগ্রেসের সভাপতি।
চারিদিকে পোস্টার মারা, তো এইটুকুর মধ্যে আপনারা কি বগুড়ার লোকে কতটুকু পরিষেবা পাচ্ছেন এই সমস্যার মধ্যে?
হ্যাঁ, পরিষেবা যা আছে ঠিকই আছে, আমরা পরিষেবা পাচ্ছি তো, কাজ চলছে সমস্ত কিছু। আমিও আসছিলাম, কাজ হয়ে গেল।
আচ্ছা, আপনার কোথায় এই
প্রধান সাহেব আছেন এখানে, আমার পাশে এই মধ্যপাড়া বাড়ি, ২ নম্বর পঞ্চায়েতের আন্ডারেই বাড়ি আমার।
মতো? কী নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস।
চোরের মায়ের বড় গলা। বগুলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত নিয়ে তৃণমূল কংগ্রেস এমন ভাব করছে মনে হয় যেন পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে একটা উন্নয়নশীল রাজ্য।
আমরা সকলেই অবগত আছি, বগুলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কতিপয় ক্যাজুয়াল লোক এবং ওই পঞ্চায়েতের সচিব যে বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত, ইতিমধ্যে সে কয়েকবার সাসপেন্ড হয়েছে। আজকে তার অঙ্গুলি হেলনে প্রধানকে সম্পূর্ণভাবে অন্ধকারে রেখে প্রধানের ডবল ব্যবহার করে আজকে কিছু অনৈতিক বার্থ সার্টিফিকেট ইস্যু করেছে। সে বিষয়টা নিয়ে আমরা দলের পক্ষ থেকে অন্তর্তদন্ত আমরা শুরু করেছি। অথচ মাঝপথে তৃণমূল কোনো কিছু না পেয়ে আজকে তৃণমূল বিজেপির নির্বাচিত জনপ্রতিনিধি পঞ্চায়েত প্রধানের সম্পর্কে বাজে মন্তব্য এবং পঞ্চায়েতের সামনে কতকগুলো পোস্টার সেটে দিয়েছে। আমি প্রশ্ন রাখতে চাই, কে এই পলাশ বিশ্বাস যে একাধিক দুর্নীতির সঙ্গে যুক্ত? তার ছেলে পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টর, সে এর আগের বোর্ডে উপপ্রধান ছিল। লক্ষ লক্ষ কোটি টাকা সে আত্মসাৎ করেছে ১০০ দিনের কাজের নাম করে, পুকুর খননের নাম করে, সেখানে লোগো লাগিয়ে, অথচ পুকুর কাটা হয়নি, জেসিবি দিয়ে মাটি বিক্রি করেছে। এই পলাশ বিশ্বাস বগুলা অঞ্চলের একাধিক জায়গার থেকে তোলার থেকে শুরু করে একাধিক কাজের সঙ্গে যুক্ত আছে। তার আবার বড় বড় কথা। আমরা আগেই বলেছি, প্রধান শারীরিকভাবে অসুস্থ, ৬-৭ মাসের প্রেগনেন্সি অবস্থায় আছে, পঞ্চায়েতে ঠিক মতন আসতে পারেন না। স্বাভাবিক কারণে এই ব্যাপারটা প্রধান নিজেও জানেন না। প্রধানকে অন্ধকারে রেখে পঞ্চায়েতের সচিব এই অপকর্মের সঙ্গে যুক্ত আছে। আমরা বলেছি যদি প্রধান যুক্ত থাকে তদন্তের মাধ্যমে বিডিও, এসডিও, ডিএম লেভেলে নিশ্চয়ই তার সাজা পাবেন। কিন্তু আমরা অন্তত তদন্তের মধ্যে দেখলাম যে প্রধান এটা না, যার কারণে তৃণমূল কংগ্রেসের একাধিক প্রধান আজকে জেলে আছে। লাভলি খাতুন থেকে ৮ বছর আগে এসে সে প্রধান হয়েছে, হাইকোর্টের নির্দেশে সে সরে গেছে। স্বাভাবিক তৃণমূলের মুখে দুর্নীতির কথা মানায় না। তৃণমূলের আপাত মস্তক পর্যন্ত দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের একাধিক নেতামন্ত্রী জেলে আছে, তাদের আবার বড় বড় কথা।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।